Small Industries Development Bank of India এর সিএমডি হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? Option A Manoj Mittal. ভেনেজুয়েলার প্রেসিডেন্ট পদে তৃতীয়বার পুনর্নির্বাচিত হলেন কে? Option B Nicolas Maduro. কোন রাজ্যের নতুন রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন Jishnu Varma? Option C Telangana. 14 East Asia Summit Foreign Minister Meeting অনুষ্ঠিত হল? অপশন এ ভিয়েনতিয়ানে। Steel Importer Management System 2.0 portal চালু করেছে কোন মন্ত্রণালয়? অপশন সি ইস্পাত মন্ত্রণালয়। ফর্মুলা ওয়ান বেলজিয়ান গ্র্যান্ড প্রিক্স 2024 জিতলেন কোন দেশের motor racing car driver Lewis Hamilton? England. Jamsetji Tata Powerful Learning for Corporate Success বইটি লিখেছেন উভয়। কোথায় প্রথমবার ইন্ডিয়ান হাউস উদ্বোধন করা হয়েছে? প্যারিসে। 2025 সালে পুরুষদের টি20 এশিয়া কাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? ভারত। টেস্ট ক্রিকেটে 12,000 রান পূর্ণ করা সপ্তম ব্যাটসম্যানকে? Joe Root.